নবাব মুর্শিদ কুলি খান তাকে জীবন্ত কবর দেন এখানে বন্ধুরা মুর্শিদাবাদের ইতিহাসের এমন এক অধ্যায় আজকের ভিডিওতে আমি তুলে ধরবো যা দেখলে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন ইতিহাসের নিষ্ঠরতম এক বেগুমের কথা বলবো যিনি প্রজাদের ঘুম হারাম করে দিয়ে সেই সময় মূর্তিমান আতঙ্ক হয়ে উঠেছিলেন নবাব মুর্শিদ কুলি খান কন্যা আজিমুন নেসার কথা বলছিলাম নেকারজন জন্য কর্মকাণ্ডের জন্য যাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল জীবন্ত কবর দেখতে হলে মুর্শিদাবাদের লালবাগে এই জায়গাটিতে আসতে হবে এখানেই জীবন্ত কবর দেওয়া হয় নবাব মুর্শিদ কুলি খার মেয়ে নেসাকে ইতিহাসের ভয়ঙ্কর এই নারীর কবরটি দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় করেন এখানে নবাব মুর্শিদ কুলি খাঁ তার মেয়ে নেসার বিয়ে দিয়েছিলেন ওড়িশার নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের সঙ্গে সতেরোশো সালে শ্বশুর মুর্শিদ কুলি খান মৃত্যুর পর নানান নাটকীয় ঘটনার মধ্য দিয়ে সুজাউদ্দুল্লাহ নাম নিয়ে মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন তিনি জীবন্ত কবর দেওয়ার ঘটনাটি অবশ্য মুর্শিদ কুলি খান জীবদ্দশায় ঘটে যদিও ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ বলছে আলাদা কথা কথিত আছে নেসা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন দেশ বিদেশের বহু কবিরাজ দেখেও রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না তিনি শেষমেশ একজন কবিরাজ এসে বলেন এক অদ্ভুত চিকিৎসার কথা প্রতিদিন একটা শিশুর কলিজা দিয়ে একটা বিশেষ ওষুধ খেলেই নাকি দেড় মাসের মধ্যেই সেরে যাবেন আজিম নেসা তবে কবিরাজ বলেছিলেন এই ওষুধ খাওয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে তা হলো এটি এক মাস খাওয়ার পর নেশায় পরিণত হতে পারে সব শোনার পরও চিকিৎসায় রাজি হন আজিমন্নেসা তবে বিষয়টি গোপন রাখেন পুরোপুরি সেই সময় আজিমন্নেসা ছিলেন অত্যন্ত প্রতাপশালী নারী তার নির্দেশে বিভিন্ন গ্রাম থেকে তিন বছরের কম বয়সের শিশুদের ধরে হত্যা করে কলিজা এনে দেওয়া হতো এই সময় প্রতিদিন এক একটি গ্রাম থেকে শিশুচুরির ঘটনা চাউর হতে থাকলো এভাবে দেড় মাস ধরে শিশুর কলিজা খাওয়ার পর পুরোপুরি সুস্থ হয়ে গেলেন আজিমুন্নেসার কিন্তু শিশুর কলিজা খাওয়ার নেশা তাকে পেয়ে বসলো সুস্থ হওয়ার পরও প্রতিদিন খেতে থাকলেন মনুষ্য শিশুর কলেজা ততদিনে সারা রাজ্যে আজিম নেসার এই কুকর্মের বিষয়টি জানাজানি হয়ে যায় শিশু সন্তানদের নিয়ে বাবা মা আতঙ্কে দিন কাটাতে থাকলেন এভাবেই আজিম নেসার নাম হয়ে গেল এক কান দোকান করে কথাটি পৌঁছে যায় নবাব মুর্শিদকুলি খান কানে বিষয়টি একেবারেই সহ্য করতে পারেননি তিনি তদন্ত করে ঘটনার প্রমাণ পাওয়ার পরই লালবাগের এই জায়গাটিতে আজিম নেসাকে জীবন্ত কবর দেন কুলি খান বন্ধুরা এই কবরটি হচ্ছে মুর্শিদ কুলি খানের মেয়ে আজিম নেসার কথিত রয়েছে আজিমুন্নেসা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন একটি করে শিশুকে হত্যা করতেন এবং সেই শিশুর কলিজা খেতেন সে কারণে নবাব মুর্শিদ কুলি খান তাকে জীবন্ত কবর দেন এখানে তবে এই ইতিহাস নিয়ে ভিন্ন মতো রয়েছে কারো কারো মতে মুর্শিদ কুলি খান স্বামী সুজাউদ্দৌলায় জীবন্ত সমাহিত করেন আজিমুলা কথিত আছে আজিমুন্নেসা আসক্ত ছিলেন বহু পুরুষে মাঝে মাঝে নতুন নতুন যুবককে বিছানায় ডেকে নিতেন তিনি প্রমাণ না রাখতে ভোররাতে খাবারে বিষ হত্যা করতেন প্রত্যেককে বিষয়টি জানার পর সুজাউদ্দৌলা জীবন্ত সমাহিত করেন তাকে আজিমুন নেসার কবরের পাশেই এখনো দাঁড়িয়ে আছে একটি মসজিদের ধ্বংসাবশেষ কাটরা মসজিদের অনুকরণে তৈরি করা এই মসজিদের আজিমুন নেসার কবর মতান্তরে জানা যায় আজিমুন উন্নসাই এই মসজিদটি নির্মাণ করেছিলেন এরপর তার ইচ্ছে মতো মসজিদের সিঁড়ির নিচে তাকে সমাহিত করা হয় নামাজ পড়তে আসা মুসলিদের পায়ের নিচে শুয়ে পুণ্য লাভের প্রত্যাশিত ছিলেন তিনি প্রকৃত ঘটনা যাই হোক প্রায় তিনশো বছর পরে এসেও শিশুর কলেজা খাওয়া ও পিতার হাতে জীবন্ত সমাহিত হওয়ার কথিত ইতিহাস স্মরণ করে এখনও শিউরে ওঠেন মুর্শিদাবাদের মানুষেরা